সবার প্রথম আপনাদেরকে লাল সালাম। গত পরশুদিন আপনারা অলরেডি এ রাজ্যের গুন্ডাদেরকে একটা বার্তা দিয়ে দিয়েছেন যে যেখানে মানুষ এক হবে সেখানে তৃণমূলের টিকিট কেটে যাবে। গত পরশুদিন আপনারা মাদ্রাসার নির্বাচনে যে জয়লাভ করেছেন তার জন্য আপনাদেরকে লাল সালাম। আচ্ছা, আমরা মাদ্রাসায় জিতলে কি হয় আর ওরা মাদ্রাসায় জিতলে কি হয়? আমরা মাদ্রাসায় জিতলে মাদ্রাসাতে বাচ্চাদের লেখাপড়ার পরিকাঠামো উন্নত হবে, আর ওরা মাদ্রাসায় জিতলে বাচ্চাদের মিড ডে মিলের চাল আর ডিমের আধা ওরা নিজেরা খেয়ে নেবে, ওদের পেট ভরছে না। তাই গোটা রাজ্য জুড়ে, শুধু মাদ্রাসাতে নয়, 26-এর নির্বাচনে কি হবে গো? কি হবে 26-এর নির্বাচনে? দুনিয়া একদিকে থাকবে, স্বরূপনগর একদিকে থাকবে, জিতবে স্বরূপনগর। বাদুড়িয়া, বাদুড়িয়া, তাহলে তো আশেপাশে আমরা আরো অনেকগুলো জিতবো, কি জিতবো তো? আর আমরা যদি জিতে যাই তাহলে তৃণমূলের গরু চুরি বন্ধ, তৃণমূলের বালি পাচার বন্ধ, তৃণমূলের মাটি পাচার বন্ধ, তৃণমূলের গাছ কেটে দেওয়া বন্ধ। এই গোটা রাস্তা জুড়ে এই অকর্মণ্য, অপদার্থ, নির্লজ্জ, বেহায়া তৃণমূলের দলটা নিজেদের বিডিওকে আর সরকারকে আর প্রশাসনকে ব্যবহার করে এত বছরের পুরনো গাছগুলোকে কেটে কেটে বেচে দিয়েছে। পেট আর ভরছে না এদের, পেট আর ভরছে না। তো যাদের পেট ভরছে না, সকাল থেকে এই গোটা অঞ্চলে আমাদেরকে প্রচুর গামছা দিয়ে সম্মান জানিয়েছে। সেই গামছার কসম খেয়ে বলছি, এদের গলায় গামছা দিয়ে পেটে হাত ভরে গরিব মানুষের টাকা গরিব মানুষই বের করবে, ছাড়বে না এদেরকে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে লুটের রাজত্ব চালাচ্ছে এরা। এই লুটের রাজত্বে মারা যাচ্ছে এ রাজ্যের বেকার যুবরা, ছাত্ররা, আমাদের ভাইরা। এই রাজ্যের, আমার আগে আপনারা এখানে দীর্ঘক্ষণ ধরে শুনছেন, নিশ্চিতভাবে আমার অনেক কথা আমাদের আগে নেতৃত্বরা বলেছেন। ভোট আসবে আর এরা এই টাকা ব্যবহার করে কেউ এরোপ্লেনে চাপবে, কেউ পাড়ায় পাড়ায় দারুর দোকান ফ্রি করে দেবে, কেউ পাড়ায় পাড়ায় খিচুড়ি আর মাংস করবে, আর গরিব পাড়াতে এরা ফিরে টাকা ভর্তি থলি নিয়ে আর ভোট কিনতে যাবে। আর ভোট জিতে যাবার পরে ওষুধে ভেজাল করবে। ভোটে জিতে যাওয়ার পরে ওষুধ কোম্পানিগুলোকে দেখবে না যে এরা ঠিক ওষুধ বানাচ্ছে কি বানাচ্ছে না। সেই ওষুধ সরকারি অর্ডার পাবে। যেখানে আমরা 2 টাকার টিকিট কেটে সরকারি ট্রিটমেন্ট নিতে যাই, মেহনতি মানুষ, গরিব মানুষ, সেখানে কমরে দাঁড়িয়ে যান। গণশক্তি, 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 গণশক্তি। যেখানে আমরা ট্রিটমেন্ট নিতে যাই, সেখানে পোয়াতি মাগুলো শুধুমাত্র এদের তৈরি জাল ওষুধে মরে গেল। তড়িঘড়ি যখন আমরা লড়াই আন্দোলনে নামলাম, অ্যাটেম্পট টু মার্ডার কেস দিয়েছে, অ্যাটেম্পট টু মার্ডার কেস দিয়েছে, কেস দিয়েছে। আমরা নাকি এসপি কে, ডিএম কে আমরা নাকি খুন করতে গেছিলাম। যুব সংগঠনে ছিলাম, ছাত্র যুবরা আমরা জমায়েত করেছিলাম। পাঁচ পাঁচটা পোয়াতি মেয়ে বাচ্চা হবে, তখন তাদেরকে যে স্যালাইন দিল, সেই স্যালাইনে কারো পেটটা বড় হয়ে গেল, কারো পেচ্ছাপ বন্ধ হয়ে গেল, কারো বাচ্চাটা মরে গেল। আমরা যখন রাস্তায় নামলাম, পুলিশ এসে আমাদেরকে পেটালো। পেটানোর পরে আমরা যখন নিজেরা পুলিশের বিরুদ্ধে থানায় গেলাম, তখন দেখছি থানাতে আমাদের নামে পুলিশই অ্যাটেম্পট টু মার্ডার কেস দিয়েছে। সরকার হসপিটালগুলোতে যখন আমরা পেশেন্টগুলোকে কলকাতায় পিজিতে পাঠানোর জন্য চাপ দিলাম, যেখানে ট্রিটমেন্ট করা যাবে না, পিজিতে পাঠাতে হবে। পিজিতে যখন গেল, তখন এরা তড়িঘড়ি সব হসপিটালে বলল যে তোমরা এই স্যালাইন ব্যবহার করতে পারবে না। কেন? স্যালাইনের ভেতরে শ্যাওলা ভাসছিল। ঠিক আছে, স্যালাইন বন্ধ করে দিল। তাহলে প্রতিদিনে পশ্চিমবঙ্গে সরকারি হসপিটালে, বেসরকারি নার্সিংহোমে যে স্যালাইনগুলোর প্রয়োজন হয়, সেই স্যালাইন আসবে কোথা থেকে রাতারাতি? কোথা থেকে আসবে রাতারাতি? যে স্যালাইনটা ফ্রিতে পাওয়া যেত হসপিটালের ভেতর থেকে, বলল সেই স্যালাইনটা বাইরে 22 টাকাতে কিনে নিতে হবে। মানে সরকারি হসপিটালে জাল স্যালাইনটা বন্ধ করলো, কিন্তু বাইরের ওষুধের দোকানগুলোতে জাল স্যালাইনটাই দিয়ে রেখে দিল। আমাদেরকে কোর্টে যেতে হলো, বেল নিতে হলো, অ্যাটেম্পট টু মার্ডারের কেস থেকে আমাদেরকে জামিন নিতে হলো। ঠিক তখন খবর আসছে যে জাল ওষুধে জলপাইগুড়িতে আরও একটা পোয়াতি মা মরে গেল, আরও একটা বাচ্চা মরে গেল।
বামপন্থীদেরকে অ্যাটেম্পট টু মার্ডার কেস দিয়ে, বামপন্থীদেরকে পিটিয়ে, লাল ঝান্ডাকে জেলে ভরে দিয়ে মানুষকে বাঁচাতে পারলো? আচ্ছা, কারা পাচ্ছে এই জাল ওষুধ তৈরি করার বরাত? কারা পাচ্ছে এই জাল ওষুধ বানানোর টেন্ডার? আমরা গেলাম, হাঁড়িতে হাত দিতে গেলাম, হাঁড়িতে, যে বাইরে ঘুরে লাভ নেই, এখানে বন্ধ করছি, ওরা বাজারে এই স্যালাইন চালিয়ে দিচ্ছে। হসপিটালে বন্ধ করছি, এরা বাজারে বাচ্চাদের টিকাকে চালিয়ে দিচ্ছে। আমরা হাঁড়িতে হাত দিতে গেলাম, যে হাঁড়িতে হাত দিয়ে দাও। ছাত্র যুবরা কলকাতাতে ড্রাগ কন্ট্রোলার অফিসে গেলাম, রাজ্যের ড্রাগ কন্ট্রোলার অফিস, কেন্দ্রের ড্রাগ কন্ট্রোলার অফিস। কি বলল? ভয়ানক অভিজ্ঞতা। বলছে, আমাদেরকে কলকাতাতে বসে আমাদেরকে গোটা পশ্চিমবঙ্গ থেকে নিচের দিকে, দক্ষিণের দিকে এতগুলো রাজ্যে আমাদেরকে ডিউটি করতে হয় যে আমাদের কাছে সরকারি স্টাফ আছে 4 থেকে 5 জন। আমরা এখানে বক্তৃতা করছি বাংলাকে বাঁচানোর জন্যে। আমরা আপনাদেরকে ভয় দেখাতে এসছি, ভয়। कभी कभी डर अच्छा होता है, डर से ही साहस का जन्म होता है, डर से ही लड़ने का उम्मीद नजर आता है। और डर से ही डर कर जब हम लोग आगे निकलेंगे तो जो लोग हम लोगों को डराना चाहते हैं, আমরা যখন ওদেরকে ভয় পাওয়া ছেড়ে দেবো, তখন ওরা আমাদেরকে ভয় পেয়ে যাবে। তাই আপনাদেরকে আমরা ভয় দেখাতে এসেছি যে কাকে ভয় করবেন? তৃণমূলের গুন্ডা, বিজেপির দাঙ্গাবাজিকে, পিস্তলকে, বোমাকে, বারুদকে, লাঠিকে, পুলিশকে, নাকি আপনার জীবনের জন্য যেটা প্রয়োজন সেই ওষুধটাকে? ড্রাগ কন্ট্রোলার অফিস বলছে, আমাদের কাছে 4-5 জন লোক আছে, আমরা যদি একটা রাজ্যের কোনো স্যালাইন তৈরির জায়গাতে, ফ্যাক্টরিতে যাই, তাহলে সব দেখাশোনা করে ফিরে আসতে আমাদের 7 দিন লাগে। তাহলে মাসে আমরা চারজন মিলে মোটে চারটা এই স্যালাইন তৈরির, ওষুধ তৈরির কারখানাকে আমরা মুআয়না করতে পারি। আমরা বললাম, আপনাদের কাছে লোক নেই? বলল, না, লোক নেই। কেন লোক নেই? কারণ সরকার চায় না সেখানে রিক্রুটমেন্ট করতে। পশ্চিমবঙ্গের বেকার ছেলেগুলো এদিক ওদিক পড়ে আছে, বাইরের রাজ্যে পড়ে আছে। যদি চারজন মিলে সব ওষুধ তৈরির কারখানাগুলোতে ছানবিন করে, তার প্রতিদিন হাজার হাজার স্যালাইন লাগে, পারে নাকি একটা ড্রাগ কন্ট্রোলার অফিস? না।
তো রাঁচি কা অফিস, না তো দিল্লি কা অফিস, দুজনেই মরতে ছেড়ে দিয়েছে, মরতে। ডাক্তারের সাথে আমাদের আস্থার সম্পর্ক। আপনি যখন ডাক্তার দেখাতে যান, ডাক্তার যখন আপনার নাড়ি টিপে আর আপনার প্রেশার, আপনার ওজন দেখে, আপনার